পরিবহন দপ্তর থেকে একটা স্পেশাল বাস বা ব্যবস্থা কিছু করে থাকে পুজোয়, এই পুজোয় আপনার দপ্তর
কল। হ্যাঁ, না না, পুজো এবারও যে দূর্গা পুজো প্রতি বছরের মধ্যে পুজো পরিক্রমা আমরা করেছি। আমরা কলকাতায় বড় বড় পুজো দেখানোর জন্য প্যাকেজ আকারে বাসের বন্দোবস্ত করেছি, বনেদি বাড়ি পুজো দেখানোর বন্দোবস্ত করেছি। পাশাপাশি কলকাতা থেকে সরাসরি বসিরহাট এবং জয়রামবাটি কামারপুকুরে আমরা পুজো দেখানোর বন্দোবস্ত করেছি। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমরা এবার সারা রাত বাস চালাচ্ছি গতবার থেকে, যে কলকাতায় যারা ঠাকুর দেখতে যায় তারা অনেক রাত হয়ে গেলে হাওড়া স্টেশন বা শিয়ালদা স্টেশনে পৌঁছতে তাদের কষ্ট হয়, তাই সারা রাত ধরে সরকারি বাস চলবে তাদের হাওড়া বা শিয়ালদা স্টেশনে পৌঁছে দেওয়ার জন্য। এছাড়া উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতার ঠাকুর দেখার জন্য ভেসেলের বন্দোবস্ত রাখা হয়েছে, যে উত্তর কলকাতা থেকে ভেসেলের মাধ্যমে সরাসরি দক্ষিণ কলকাতায় পৌঁছে তারা সেখানকার ঠাকুর দেখতে পারবে। ফলে পুজো পরিক্রমার বাস পরিবহন ব্যবস্থা আমাদের সচল থাকছে এবং প্যাকেজ আকারে মানুষের পাশে থাকছে পুজো দেখার জন্য।
লঞ্চ কি অতিরিক্ত চালানো হবে?
হ্যাঁ, অবশ্যই লঞ্চ, বাস সবটাই অতিরিক্ত চালানো হবে এই পুজোর কয়েকটা দিন, যখন প্রচুর মানুষ কলকাতায় যায় ঠাকুর দেখতে।
ট্রাম তো বন্ধ হয়ে যাচ্ছে।
ট্রাম একটিমাত্র রুটে ট্রাম রাখা হবে, সেটা হচ্ছে ধর্মতলা টু ময়দান। এখানে হেরিটেজ আকারে সুসজ্জিত ট্রাম থাকবে, যারা কলকাতায় আসবে তারা ট্রামে চড়তে পারবে, ট্রাম দেখতে পারবে। কিন্তু আর অন্য যে রুটগুলোতে সেখানে ট্রাম চালানো আজকের পক্ষে সম্ভব নয়। কারণ হচ্ছে এত লোক সংখ্যা বেড়ে গেছে 150 বছরে, জনসংখ্যা বেড়েছে, গাড়ির সংখ্যা বেড়েছে, কিন্তু রাস্তা চওড়া হয়নি। কলকাতায় মোট জমির মাত্র 6% রাস্তার জন্য বরাদ্দ, সেটা মুম্বাই দিল্লিতে 18%, 10%। এবং যদি আমরা বিদেশে যেখানে ট্রাম চলে, আমরা মিলান থেকে শুরু করে লিসবন থেকে হংকং থেকে শুরু করে মেলবোর্ন, যে কোনো শহরে আপনারা দেখবেন যেখানে ট্রাম চলে সেখানে রাস্তা প্রচুর বড় এবং জনসংখ্যার যে ঘনত্ব সেটা 4000 4500-এর বেশি নয়। যেমন মেলবোর্ন শহরে মাত্র 500 লোক বাস করে পার বর্গ কিলোমিটারে, আর কলকাতায় সেটা 24,000। ফলে এত তীব্র জনঘনত্বের শহরে যেখানে রাস্তা সরু, সেখানে রাস্তার মাঝখান দিয়ে ধীর গতির যান চালানো আজকে সম্ভব নয়। যদিও এটা ই ভেহিকেল, কিন্তু আমরা পাশাপাশি এটা দেখেছি যে ই ভেহিকেল হিসেবে কলকাতা মেট্রো রেল চলে এসেছে। মেট্রো রেল যেভাবে সার্ভিস দিচ্ছে সেও একটা ই ভেহিকেল। এবং কলকাতায় প্রচুর আমরা ইলেকট্রিক বাস এবং গাড়ি সরকারি বেসরকারি উদ্যোগে কলকাতায় আছে, যেটা ভারতবর্ষে অন্য শহরে নেই। ফলে পরিবেশ সচেতনতা আমাদের অবশ্যই আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যানজট মুক্ত কলকাতা রাখার জন্য এবং গতিসম্পন্ন যান রাখার জন্য ট্রামকে আমাদের মন খারাপ নিয়েও বিদায় দিতে হবে, কারণ ট্রাম এই মুহূর্তে এভাবে চলে না। যদি আগামী ওই একটি রুটে হেরিটেজ আকারে থাকবে, আগামী দিনে আমি আশা রাখতেই পারি আগামী দিনে ট্রামই একটা অন্য কনসেপ্টে আগামী দিনে নিশ্চয়ই আসবে, সেই আশা আমরা রাখবো।
পুরোপুরি বন্ধ হচ্ছে না।
কিন্তু এই মুহূর্তে এই মডেলের ট্রাম কলকাতায় চালানো সম্ভব না।